আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এবং আজকে আমরা হ্যামস্টারের উইথড্র আপডেট নিয়ে কথা বলবো। আমাদের কিন্তু hamster token already allocation start হয়েছে। সবাই কিন্তু আমাদের মানে কে কতগুলো টোকেন পেয়েছি এগুলো এখন আমরা চাইলেই দেখতে পারবো। Calculate season one result are ready, check your in the airdrop section. আচ্ছা ওয়েট, নেট প্রবলেম একটু। এই যে আমরা এই যে এয়ারড্রপ অপশনে গেলেই কিন্তু আমাদের আমরা কতবার ওয়েট সরি এই যে এয়ারড্রপ অপশনে গেলেই আমরা দেখতে পারবো আমরা কে কতগুলো টোকেন পেয়েছি এবং কতগুলো উইথড্র দিতে পারবো। এই যে আমি কিন্তু এগারোশো ষাটটি টোকেন পেয়েছি, তার তার ভিতর নেক্সট আনলক মানে নেক্সট সেশনে আমি তিন একশো তিরিশটা ক্লেম করতে পারবো, আর এই সিজনে নয়শো সাতাত্তরটা টোকেন ক্লেম করতে পারবো। এবং আমি কিসে কিসে থেকে টোকেন পেয়েছি, এই যে এটা এটা মূলত প্রফিট পার আওয়ার। এটা হলো আমরা যে ভিডিও দেখি বা যা কিছু করছি, এটা আমার রেফার, অ্যাচিভমেন্ট, কি, এখানে কিন্তু সবথেকে কিস, এখানে কিন্তু সবথেকে বেশি দিয়েছে চাবি, চাবি বা এগুলোর থেকে সবথেকে বেশি দিয়েছে। আমি গ্রুপে দেখলাম অনেকদিন চাবি থেকে পঁচিশশোটা পর্যন্ত টোকেন পেয়েছে। এবং এই যে ওয়েট, উইথড্র অপশন আসি আগে, এই যে এখানে কি বলছে ডিরেক্ট ক্লেম, এটা কিন্তু অন চেইন, মানে যারা ইয়াতে নিছে আপনাদের কি বলে টন কিপার বা বিটগেট ওয়ালেট এগুলোতে যারা নিছে অন চেইন। আর অফ চেইন যারা উইথড্র দিয়েছেন তারা এই যে যারা যেটাতে দিয়েছেন ওইটার ভিতরে ঢুকলেই দেখতে পারবেন। এই যে সেপ্টেম্বরে কিন্তু on off chain deposit start হয়েছে, একুশ তারিখে অফ হয়েছে। এখানে চব্বিশ তারিখে কিন্তু আমাদের চব্বিশ তারিখ এত মানে আঠারো ইউটিসি, ইউটিসি টাইম, এটা বাইনা, এটা বাংলাদেশের টাইম হবে আপনাদের, এটা কিন্তু বাংলাদেশি টাইম হবে পিএম না এএম সেটা তো দেখাচ্ছে না এই জায়গায়, সম্ভবত এটা হবে বুঝতে পারছি না। আর এই ছাব্বিশ সেপ্টেম্বর এত ইউটিসি মানে চারটার দিকে আমাদের কিন্তু ডিপোজিটটা কনফার্ম হয়ে যাবে, এবং এবং বারোটা ইউটিসি টাইম মানে ছয়টার দিকে আমরা ট্রেড স্টার্ট হয়ে যাবে বাইন্যান্সে।
এই আমাদের বিকেল চারটার ভিতর, ছাব্বিশ তারিখ বিকেল চারটার ভিতর আমাদের টোকেনটা আমাদের বাইন্যান্সে চলে যাবে এবং আমাদের সেপ্টেম্বর মানে ছয়টার দিকে আমরা আমাদের প্রফিটটা বুক করে নিতে পারবো এবং স্টার্ট হবে। মানে বুঝতেছি না টাইমটা, এটা পিএম না বিএম, বাট এটা এটা বুঝতে পারছি। আর এখন কিন্তু আর ট্যাপ ট্যাপ করে কোনো লাভ হবে না, কোনো ট্যাপ ট্যাপ করে লাভ নাই। এই যে সব মূলত এই যে আর্ন, যাদের যত রেফার ছিল সবাই যায় কালেক্ট করে নেবেন এবং তার সাথে এই যে ডেইলি ভিডিওগুলো কমপ্লিট করবেন এবং প্রফিট পার আওয়ারটা এটা তো বাড়ায় রাখবেন। আর এবার করেও লাভ নাই, কেন পনেরো পার্সেন্ট এয়ারড্রপ পাবো এবার, এবার সিক্সটি পার্সেন্ট মানে ষাট পার্সেন্ট পাইছিলাম। এই যে এখান থেকে প্রফিট পার আওয়ারগুলো সবাই বাড়ায় নেবেন। আমার বর্তমান profit per one point double three diamond profit per hour. আপনারা চাইলে প্রফিট পার আওয়ারটা বাড়ায় নিতে পারেন, বাকিটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর এই যে ক্যাটস, আর এই যে ক্যাটস আছে না, এটা কিন্তু আমাদের সেপ্টেম্বরের ভিতরে লিস্ট হইতে হইতে পারে, সেপ্টেম্বর বা সর্বোচ্চ আগস্টের এক সপ্তাহের ভিতর লিস্ট হয়ে যাবে। এখানে বর্তমান ঢোকা যাচ্ছে না, আপনারা অনেকজন আগে দেখলাম মেসেজ দিয়েছেন। ক্যাটস কিন্তু বর্তমান মানে ইয়াতে আছে, মেনটেনেন্স চলতেছে ক্যাটসে। আর ক্যাটস কিন্তু তাদের লিস্ট হবে, যারা যত পারেন করে নেবেন, আর যতগুলো টাস্ক আছে সব কমপ্লিট করে নেবেন। এই যে ক্যাটস মেনটেনেন্স কিন্তু শেষ। এখন এখনো যারা ক্যাটসে জয়েন হয়নি, তার Description আমাদের ক্যাটসের লিঙ্ক দেওয়া থাকবে, সবাই জয়েন হয়ে নেবেন এবং তার সাথে যতগুলো টাস্ক আছে সবগুলো কমপ্লিট করে নেবেন। আর এই যে ওকে এক্স, এগুলো আমি কমপ্লিট করে নিয়েছি, বিটগেট কমপ্লিট। এবং এই যে আফতারে যাবেন সবার, এই যে আফতা, আফতার নাকি ওয়েট, হ্যাঁ এই যে আফতার আছে, আফতারে এই জায়গায় যাবেন। আফতারে ক্লিক করার পর এখানে চব্বিশ ঘন্টা পর পর একটা করে ক্যাটস মানে বিড়ালের ছবি আপলোড দিতে বলবে। আপনারা একটা সহজ উপায় বলতেছি, এটা করলে ভালো হবে। এখানে গুগল ক্রোম বা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিয়ে নিবে দিবেন, তারপর লিখবো ক্যাটস পিক। এখান থেকে যে কোনো একটি মানে যেটাতে এডিট সেরকম নাই, দেখাচ্ছি কিরকম পিক নেওয়া লাগবে। এডিট আর পিক হইলে কিন্তু হবে না, এডিট এডিট ছাড়া পিক লাগবে। যেমন এডিট ছাড়া বলতে আর কি যেগুলো বোঝা যাবে না, যেমন আমি একটা পিক দেখাচ্ছি, এই আপনারা এই পিকটা নিতে পারেন, এরকম টাইপের পিক বা এরকম বা এরকম, এগুলো পিক নেবেন না। যারা যারা এখনো ক্যাটস এয়ারড্রপে জয়েন হননি, আর Description এ লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে জয়েন করে নিতে পারেন। ভালো, আশা করা যায় ভালো একটা প্রফিট দিবে সবাইকে, যেহেতু এটা অলরেডি বাইবিটি লিস্টিং আছে, বাইবিট, বিটগেট এগুলোতে কিন্তু list already list, pre market list আছে। আর আরেকটি কথা না বললেই নয়, আরেকটি কথা না বললেই নয়, এখন আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নেই তারা সাবস্ক্রাইব করে নেবেন। সর্বপ্রথম সব ছোট ছোট বড় আপডেট পেতে সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে দেবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার বায়োতে দেওয়া আছে, সবাই যে একটু জয়েন করে নেবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।